আর এই হচ্ছে আমার সেই স্বপ্নের রানী Suzuki gixxer monoton, অনেক স্বপ্নের বাইক ভাই, অনেক সাধনা করি এইটা পাইছি। আর ছোট ভাই হাই দিয়ে দাও। ছোট ভাই দুইটা অ্যাপাচি 2V নিয়ে এরা দুইজন আজকে আর কি আসছে সাথে। হে হোয়াটসঅ্যাপ ভাই বন্ধু, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ফাইনালি আজকে শুক্রবার আমার নতুন গাড়ি নিয়ে আর কি আপনাদের মাঝে উপস্থিত হইলাম। তো এইটা আর কি হচ্ছে আমার নতুন মোটো ভ্লগ, এটাই ফার্স্ট, কারণ ফুল সেট আপ কেনার পর থেকেই আমার আর নতুন করে মোটো ভ্লগ করা হয় নাই। তো এটাই ফার্স্ট। আজকে বের হয়েছি জুমার নামাজের পর ওই অ্যাপাচি RTR 2V গাড়িটা নিয়ে আর আমার এই ক্রাশ জিক্সার মনোটন বাইকটা নিয়ে। তো আজকে আমাদের হাতে সময় করি নাই বেশি, কারণ আজকে আবার আমাদের এলাকার যে মহল্লার মসজিদটা আছে, এই মসজিদের মাঝে ইফতার মাহফিল আছে। তো এই জন্য আর কি ভাবলাম এখন তো আপাতত ব্যস্ত থাকবো, কালকে থেকে তো আবার ডিউটি শুরু, যার কারণে আপাতত আজকেই একটা ভিডিও করে রাখি যাতে দু একদিন পর আপলোড দেওয়া যায়। তো আমাদের এখন বর্তমানে কোনো গন্তব্য নাই, আমরা একটু সামন পর্যন্ত যাব। হ্যাঁ, তো ফাইনালি গাড়িটা কিনছি থেকে আপাতত সেরকম কোনো ভিডিও মিডিও করা হয় নাই, আর বেরো হয় না, হওয়া হয় না। রোজা রমজান মাসটা বের হয়ে যাক, ইনশাআল্লাহ আমরা ফাইনালি ভিডিও রেগুলার দিব। এই পাশে তো সামনে যে ছোট ভাই দুইটা আছে, ওরা অবশ্য জানে না যে আমরা কোন দিক দিয়ে যাব আর কোন দিক দিয়ে বাইর হবো। তো ভাই ব্রাদার দুইটা অবশ্য বললাম যে এদিক দিয়ে আয়। তো ছোট ভাই দুইটা আসুক। ফাইনালি স্বপ্নের বাইকটা নিয়ে এই ইচ্ছাগুলা পূরণ করা হচ্ছে। যে আমার একটা স্বপ্ন ছিল আমার একটা Gixxer monoton bike থাকবে, প্লাস আমি এর সাথে সাথে মোটো ব্লগিং করব। তো ফাইনালি মোটো ব্লগিং শুরু হয়েছে। তো ছোট ভাইটাকে ডাকে নিয়ে আসি। এই হচ্ছে ছোট ভাই দুইটা, ঠিক আছে। তো ওরা আবার উলাং ফালাং, ওদেরকে আর কি মানে থামা বড় মুশকিল, থামা যায় না ওদের। ওরা সব সময় আর কি হুর হারাম প্লেয়ার। হ্যাঁ, তো ওরা হু বলতে আর কি পিক আপ ঠেকে দেয়। তো এই হচ্ছে সেই ছোট ভাই দুইটা, ওরা বর্তমানে নিয়ে আসে RTR Apache 2V। তো আইসেও ছোট ভাইরা একটু ঘোরাফেরা করি।
তো আজকে আপাতত কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না যে ভিডিও করার, যেহেতু বাইকও কিনছি, স্বপ্ন পূরণ, আর তাছাড়া মোটো ব্লগিং সেট আপটাও নিছি। আপাতত ফোন দিয়ে শুরু করছি, কয়েকদিন যাক, ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদের তৌফিক দান করে তো ইনশাআল্লাহ অ্যাকশন ক্যামেরা হবে। আপাতত এইটা দিয়ে শুরু করছি, চলুক। তো আমরা সামনে একটা জায়গা আছে, ওই জায়গাটায় যে আর কি গাড়ি দাঁড় করাবো, দাঁড় করাই সবার সাথে পরিচয় করে দিব। তো ছোট ভাই ব্রাদারগুলো আসলে ব্যস্ত, ওরা অনেক ব্যস্ত, ওরা আসতে চাইছিল না, ওদেরকে আমি একটু তাড়া দিয়ে নিয়ে আসলাম যে ভাই চলো একটা ভিডিও করা লাগবে, একটা ভিডিও আপলোড দিতেই হবে। তো অলরেডি দুই চারবার ওই ছোট ভাইটা ফোন দিছে, বললাম যে ওই আপাতত অনেক ব্যস্ত, আমার সাথে আজকে আমার বাবলু মামু নাই, আমার প্রাণপ্রিয় মামু যে সবসময় আমার সাথে থাকে, ওই আপাতত আজকে আমার সাথে নাই, তার পরিবর্তে আমার ছোট ভাইকে একটা নিয়ে আসছি, ঠিক আছে। ওই ছোট ভাই আমার পিছনে আছে, সমস্যা নেই, ইন্ট্রো দিব। আপনারা আপনাদের যে আশা ভরসা বা ইচ্ছা শক্তি এইটাতে অটুট থাকুন, ইনশাআল্লাহ আজকে না হোক কালকে, কালকে না হোক পরশু বাইক একটা হবে। তো এখন বুঝতেছি বাইকটা আমার 570 কিলোর মতো চলতেছে। এখন বুঝতেছি যে আমি আসলে যে ভাবতাম একটা বাইকে তেল ভরবো আর চালাবো, আসলে বিষয়টা এরকম না ভাই। বাইকে আরও অনেক বিষয় আছে, যেমন বাইকের মোবিল মেনটেনেন্স, তারপর শুরুতে তো তেলের কোনো হিসাব আপনারা আপাতত পাবেন না, তার কারণ পিস্টনটা ফ্রি হইতে 4-5 হাজার কিলো রান করতে হবে। আর বুঝতেছেন তো এই 4-5 হাজার কিলো রান করতে আপনার কত ট্যাঙ্কির তেল যাবে। আপাতত নতুন গাড়িতে আমি তেলের হিসাবটা করতেছি না, সম্ভবত মোবিল চেঞ্জ করতে হবে, প্লাস এয়ার ফিল্টার। হ্যাঁ, তো ওই দিকটাতে সম্ভবত ওই আলুর যে ডালগুলো আছে, এই আলুর ডাল পড়াচ্ছে, অবশ্য দূর থেকে অনেক সুন্দরই লাগতেছে। দৃশ্যটা আসলে অনেক অনেক সুন্দর। তো শুক্রবার যেহেতু সকল ভাই ব্রাদাররা বের হয়েছে গাড়ি ডাকডিক নিয়ে, এখন আমি আমার সেই জিক্সার মনোটন বাইকটা আপনাদের সামনে একটু তুলে ধরবো। আর এই হচ্ছে সেই ছোট ভাই দুটো অ্যাপাচি 2V নিয়ে এরা দুইজন আজকে আর কি আসছে সাথে। ভাই হাই দিয়ে দাও। আর এই হচ্ছে আমার সেই স্বপ্নের রানী Suzuki gixxer monoton, অনেক স্বপ্নের বাইক ভাই, অনেক সাধনা করি এইটা পাইছি। আর আমার সাথে আজকে আসছে এই যে আমার এই ছোট ভাই, ঠিক আছে ছোট ভাই হাই দিয়ে দাও।